Hello friends, welcome back to my channel. আজ আমি মেনসুরেশনের ফার্স্ট ক্লাস করাবো, চলো সেগুলো দেখি। If the length of the diagonal A C of a square A B C D is five point two semi, then the area of the square. A B C D একটা স্কোয়ার, তার diagonal five point two semi, তবে ওই স্কোয়ারের এরিয়া কত? দেখো, স্কোয়ারের বাহুর দৈর্ঘ্য সবসময় এ হিসাবে, স্মল এ হিসাবে রিপ্রেজেন্ট করা হয়। তাহলে বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, স্কোয়ারের ফর্মুলা কি? A square. A square equal to D square by two. ডির মান কত দেওয়া আছে? Five point two square by two. এটা স্কোয়ার করলে হবে দুই দুখানে চার, পাঁচ দুখানে দশ, দশ দুখানে কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ দিয়ে সাতাশ, সাতাশ point zero four by two. এটা কাটলে হবে তেরো দুখানে ছাব্বিশ, পাঁচ দুখানে দশ, দুই দুখানে চার, তেরো point five two semi square. যদি ডায়াগোনাল দেয়া থাকে, ডায়াগোনাল দেয়া থাকে আর এরিয়া বের করতে বলে, তাহলে ডি স্কোয়ার বাই টু, এটা হলো এর ফর্মুলা। এবার দেখো, A square equal to D square by two কীভাবে আসছে সেটা দেখো। ধরো এই একটা square A B C D, A C বলা আছে ডায়াগোনাল মানে কর্ণ ডি, স্কোয়ারের বাহুর দৈর্ঘ্য এ হিসাবে রিপ্রেজেন্ট করা হয়, তাহলে এরিয়া কি? A square. A B R C এই ত্রিভুজটা কি? Right angle triangle. Right angle ট্রায়াঙ্গেলের পিথাগোরাসের সূত্র কি? A square plus B square equal to D square, মানে হাইট স্কোয়ার প্লাস ভূমির স্কোয়ার মানে বেস স্কোয়ার ইকুয়াল টু অতিভুজের স্কোয়ার। তাহলে এ স্কোয়ার, স্কোয়ারের প্রতিটি বাহু সমান, এটা যা এটা তাই, তাহলে এখানেও এ স্কোয়ার হবে equal to D square, two A square equal to D square, A square equal to D square by two. বোঝা গেছে? এই ফর্মুলাটা এসছে। অপশানে কি আছে দেখো, বি অপশান অ্যান্সার। চলো নেক্সট, কোনো একটা স্কোয়ারের ডায়াগোনালের লেন্থ এ সেমি, ওই স্কোয়ারের এরিয়া কত? তাহলে এরিয়ার ফর্মুলা কি? A square equal to D square by two. ডির ভ্যালু কত? A square, square by two.
A square by two C অপশানে আছে, সি অপশান অ্যান্সার। চলো নেক্সট। দেখো বলা আছে কোনো একটা রেক্টাঙ্গুলার হলের লেন্থের থ্রি ফোর্থ হলো ব্রেথ, সেই হলের ফ্লোরের area seven sixty eight square metre, তাহলে লেন্থ আর ব্রেথের মধ্যে ডিফারেন্স কত? লেন্থের থ্রি ফোর্থ, তার মানে এটা লেন্থ, এটা ব্রেথ। লেন্থ ফোর এক্স হলে ব্রেথ কত হবে? Three x. Area কত? Four x into three x equal to seven sixty eight. চার দিয়ে কাটো, চারকে চার, চার লং ছত্রিশ, চার দুখানে আট, তিন ছক আঠেরো, তিন চারে বারো। X square equal to sixty four, x equal to eight. তাহলে লেন্থ কত? Into eight, four into eight, চার আষ্টে বত্রিশ, আর থ্রি ইন্টু এইট, তিন আষ্টে চব্বিশ, বত্রিশ মাইনাস চব্বিশ ইকুয়াল টু এইট। অপশানে কি আছে দেখো, এ অপশান অ্যান্সার। চলো নেক্সট। দেখো ষোলো মিটার লম্বা, বারো মিটার চওড়া আর দশ পূর্ণ দুয়ের তিন মিটার হাইট একটা রুম। সেই রুমের মধ্যে সবচেয়ে কত বড় রড রাখা যেতে পারে, সেই রডের দৈর্ঘ্য কত? দেখো কোনো একটা রুমের মধ্যে যদি রড রাখা হয় তাহলে সেই রুমের ফ্লোরের কোণ থেকে আর ছাদে যে কোণ থাকবে সেই কোণ বরাবর যদি রড রাখা যায় তবে সব থেকে বড় রড ধরবে। দেখো ধরো এই একটা রুম, প্রথমে বুঝে নাও তারপরে শর্ট বলে দিচ্ছি। ধরো এই একটা রুম, এটা ফ্লোর, এটা একটা দেয়াল, এর অপোজিট সাইডে একটা দেয়াল, এটা ছাদ, ছাদের এই একটা কোণ আর ফ্লোরে এই কোণ, এই কোণ আর এই কোণ বরাবর রাখলে সব থেকে বড় রড রাখা যাবে। এবার দেখো এই কোণ বরাবর একটা ড্র টানলাম, এটা কি ফ্লোর, ফ্লোরের এটা লেন্থ, এটা ব্রেথ। ওকে, তাহলে এটা যদি এই কর্ণ বরাবর, ফ্লোরের কর্ণ বরাবর আঁকা যায় তাহলে এটা কি হবে? একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল হবে। বোঝা গেছে? এইটা হবে অতিভুজ, এইটা হবে বেস, আর এটা হবে হাইট। এই বেসটা এই ফ্লোরের কর্ণ বরাবর, ফ্লোরের কর্ণ। তাহলে ফ্লোরের যদি কর্ণ এটাই হয় তাহলে কি এটাও একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, বোঝা গেছে? তাহলে এটা যদি লেন্থ আর ব্রেথ হয় এটা হবে ডি, ডি মানে কত হবে? D square equal to L square plus B square, বোঝা গেছে? তাহলে এখানে ডি স্কোয়ারের ভ্যালু কত হবে? L square plus B square. এবারে এই ত্রিভুজটার হিসাবে এটা হবে ভূমি, এইটা হবে হাইট, এইটা হবে অতিভুজ, তার মানে এটা ডি, এটা এইচ। ওকে, তাহলে ফর্মুলা ফেললে কি হবে? D square equal to H square plus এটা কি, এটা বেসের কর্ণ মানে D, D square equal to এই ডি স্কোয়ারের, এই ডি স্কোয়ারের ভ্যালু কত আছে? L square plus B square. তাহলে D equal to root over H square plus L square plus B square, বোঝা গেছে? তাহলে আমরা ডাইরেক্ট ফর্মুলাতে ফেলে দেব। লম্বা ষোলো মিটার দেয়া আছে আর চওড়া দেয়া রয়েছে বারো মিটার, আর হাইট দেয়া আছে দশ পূর্ণ দুইয়ের তিন মিটার। তাহলে D equal to D equal to root over H square plus L square plus B square. Height কত? দশ পূর্ণ দুইয়ের তিন স্কোয়ার প্লাস ষোলো স্কোয়ার প্লাস বারো স্কোয়ার, বত্রিশ বাই থ্রি এর স্কোয়ার, ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন প্লাস একশো চুয়াল্লিশ, বত্রিশের স্কোয়ার করলে কি হবে? দুই দুখানে দুই দুখানে চার, দুই দুখানে চার, তিন দুখানে ছয়, ছয় দুখানে বারো, তিন তিরিকে নয়, দশ বাই নাইন প্লাস দুশো ছাপ্পান্ন প্লাস একশো চুয়াল্লিশ। এটা এলসিএম করো, নাইন, ছ লং চুয়ান্ন চার, হাতে পাঁচ, পাঁচ লং পঁয়তাল্লিশের পাঁচে পঞ্চাশ, পাঁচ নয় দুখানে আঠেরো, আটে পাঁচে তেইশ, প্লাস চার লং ছত্রিশ ছয়, ছত্রিশ আর তিনে উনচল্লিশে নয়, তিন, নয় তিনে বারো রুট। এবার টোটালটা যোগ করো, ছয় চারে দশ, চারে চোদ্দো, হাতে এক, দশ, দুয়ে বারো, দুই, হাতে এক, তিন দুয়ে পাঁচ, ছয়, দুই দুয়ে চার বাই নাইন। এবার দেখো নিচে কি হবে, রুট তুলে দিলে থ্রি হবে, উপরে ফোর সিক্স টু ফোর, এটা রুট বের করতে হবে। এটা আলাদা করে লিখে নিয়ে দুটো করে পেয়ার করো। ইউনিট ডিজিট চার হবে কত স্কোয়ার করলে, দুই স্কোয়ার করলে আর আট স্কোয়ার করলে ইউনিট ডিজিট চার হবে। এবার দেখো ছেচল্লিশের কাছাকাছি কত সংখ্যা স্কোয়ার আছে, ছয় স্কোয়ার ছত্রিশ আর সাত স্কোয়ার উনপঞ্চাশ। ছোটোটা নিলাম, সাত স্কোয়ার ছেচল্লিশের সব থেকে কাছাকাছি, ছয় স্কোয়ার ছেচল্লিশের থেকে অনেক দূরে, তাহলে বড়টা স্কোয়ার ছেচল্লিশের কাছাকাছি, আমরা বড়টা নিলাম সিক্সটি এইট। তিন দুখানে ছয়, তিন দুখানে ছয়, তাহলে বাইশ পূর্ণ দুইয়ের তিন, বাইশ পূর্ণ দুইয়ের তিন মিটার। অপশানে কি আছে দেখো, সি অপশান অ্যান্সার। আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে।